আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় ৮১ পৃষ্ঠা শূন্যস্থান পূরণ মিলকরণ মানে বাম পাশ ডান পাশ সংক্ষিপ্ত প্রশ্ন ও বর্ণনামূলক প্রশ্নের সমাধান আমি আজকে এই ভিডিওটিতে দিয়ে দিব, তোমরা দেখে নিতে পারো। আমি এগুলোর সমাধান একবারে গাইডের অনুযায়ী দিয়ে দিচ্ছি। প্রথমে শূন্যস্থান পূরণ দেখো, পাঁচটা আছে আর মানে মিলকরণ তোমার পাঁচটায় হবে। আগে তোমরা প্রশ্নটা ভালো করে দেখো, বোঝো, বুঝে এগুলো দেখে দেখে সমাধানটা নিও তোমরা। এই তো দেখো, প্রথমে আছে শূন্যস্থান পূরণ সমাধান। দেখো, ১ নম্বরে হবে ২, ২ নম্বরে হবে রাব্বা আবরাহা, ২ নম্বরে হবে আবরাহা, ৩ নাম্বার হবে বরকতময়, ৪ নাম্বার হবে আল কুরআন, ৫ নাম্বার হবে ইমানো। এই পাশে দেখো বাম পাশ ডান পাশ। এগুলো সমাধানটা দিয়ে দিছি। এবার দেখো সংক্ষিপ্ত প্রশ্ন। ১ নাম্বার, নুন সাকিন ও তানবিনের সংক্ষিপ্ত পরিচয় দাও। ২ নাম্বার, আল হাশরের শেষ ৩ আয়াত, প্রথম আয়াতটির অর্থ লেখো। ৩ নাম্বার, মোনাজাতমূলক ৩টি হাদিসের যে কোনো একটি অর্থসহ ব্যাখ্যা লেখো। এবার বর্ণনামূলক প্রশ্ন। ১ নাম্বার, নৈতিক ও আদর্শ জীবন গঠনের কোরআনের ভূমিকা বর্ণনা করো। ২, নৈতিক শিক্ষার ক্ষেত্রে বর্ণনামূলক। এবার দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আগে দেখো, নুন সাকিন ও তানবিনের সংক্ষিপ্ত পরিচয় দাও। এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। ২ নাম্বারটা দেখো, আল হাশরের শেষ ৩ আয়াত, প্রথম আয়াতটির অর্থ লেখো। ৩ নাম্বার, মোনাজাতমূলক ৩টে হাদিসের যে কোনো একটি লেখো।
এবার বর্ণনামূলক প্রশ্ন দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন শেষ। এবার বর্ণনামূলক প্রশ্ন, নৈতিক ও আদর্শ জীবন গঠনের কোরআনের ভূমিকা বর্ণনা করো। বর্ণনামূলক প্রশ্ন একটু বড়ই হয়। ২ নাম্বার, নৈতিক শিক্ষার ক্ষেত্রে হাদিসের গুরুত্ব বর্ণনা করো। বর্ণনামূলক প্রশ্নের ২ নং সমাধান। এই পাশেও আসে অল্প একটু ২ নাম্বার। ৩ নাম্বার, সূরা আল কাদরের অর্থ ও শিক্ষা বর্ণনা করো। এটা বর্ণনামূলক প্রশ্নের ৩। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর কি কি ভিডিও লাগবে সেটা আমাকে কমেন্টে জানাবা, আমি সেগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।